টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ সিরিজের আজ তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস দুই দলের টিম কম্পিটিশন একাদশ ও নতুন সময় চলুন দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি নেদারল্যান্ডস দলের ওপেনিং কম্পিটিশন নাম্বার ওয়ান ম্যাক্স অরিউড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু বিক্রমজিৎ সিং ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি বাংলাদেশ দলের ওপেনিং কম্পেরিজন নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি নেদারল্যান্ডস দলের মিডল অর্ডার কম্পেরিজন নাম্বার থ্রি স্কট অ্যাডওয়ার্ডস অন্ডন ব্যাটসম্যান উইকেট কিপার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর সরফরাজ আহমেদ মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাদিক জুলফিকার মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন তেজা নিমরুদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন বাজ ডি লিট ব্যাটিং অলরাউন্ডার এখন দেখে আসি বাংলাদেশ দলের মিড অর্ডার কম্পেরিজন নাম্বার থ্রি লিটন কুমার দাস অনরাউন্ড ব্যাটসম্যান উইকেট কিপার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শেখ মাহাদি হাসান ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ভাইস ক্যাপ্টেন নাম্বার সেভেন জাকির আলী অনিক লোয়ার অর্ডার ব্যাটসম্যান এখন দেখে আসি নেদারল্যান্ডস দলের বোলিং কম্পেরিজন নাম্বার এইট টিম প্র্যাঙ্গেল ऑलराउंडर नंबर नाइन नागाक फर्स्ट बॉलर नंबर टेन प्लेन बिग मैकर फर्स्ट बॉलर नंबर इलेवेन आर्यन दत्त फार्स्ट बॉलार यन देखे आसदेश बॉलिंग कम्पेटिजन नंबर एट नासुम आहमेद स्पिन बॉलर নাম্বার নাইন মোহাম্মদ বলিং অলরাউন্ডার নাম্বার টেন সাকিব ফার্স্ট ফার্স্ট মোস্তাফিজুর রহমান এখন দেখে আসি এই ম্যাচের সঠিক সময় শেষী টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ আজ সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বানাম নেদারল্যান্ডস তারিখ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম বেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট